মাত্র পঁচাশি হাজার টাকায়, সঙ্গে ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি এবং ড্রাইভিং শেখানোর দায়িত্ব নেবে এস এম car বাজার। সঙ্গে ঈদ উপলক্ষে একটা ডিনার সেট গিফট আপনি পাচ্ছেন এস এম car বাজার থেকে। আর কি চাই? সব থেকে ধামাকা যে গাড়ি।
এর যা দামে দেবো সে দাম আপনি ওজনে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, কিরকম?
মাত্র পঁচাত্তর হাজার টাকায় গাড়ি, রানিং কন্ডিশনের গাড়ি আছে, ভালো গাড়ি আছে। এটা আছে seven seater Xylo diesel variant, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ
হুন্ডাই ভার্না আছে, এটা তো ইয়াং ছেলেদের একদম ক্র্যাশ গাড়ি আছে, মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকায়।
হ্যাঁ,
এখানে সুইফট ডিজায়ার অ্যাডভান্স হয়ে গেছে, কুইডও অ্যাডভান্স হয়ে গেছে, ও আই টোয়েন্টিও বিক্রি হয়ে গেছে। শুধু জাস্ট প্যান কার্ড আর আধার কার্ডটা নিয়ে আসবেন, আমরা গাড়ি আপনার করে দেবো।
গাড়ির কন্ডিশন, গাড়ির হাইট, গাড়ির কালার।
আপনার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার কারবাজারের যে কটা গাড়ি দেখিয়েছি, অনেক গাড়ি মানে ফোনে অ্যাডভান্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এর আগে আপনি ভিডিও করেছিলেন, আমি মোটামুটি ষাটটা গাড়ি ফোনে অ্যাডভান্স নিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে হয়তো কাস্টমাররা এসেছে, এসে গাড়ি পায়নি, বললো।
হ্যাঁ
আমি বললাম যে ফোনে আপনার আসার আগে ফোন করে আসা দরকার ছিল, কারণ অ্যাডভান্স আগেই হয়ে গেছিলো।
হ্যাঁ,
তো এসব গাড়িও থাকবে না, হয়তো ফোনে অ্যাডভান্স হয়ে যাবে। লোভনীয় দাম আছে, চার লক্ষ পাঁচ হাজার টাকায় আপনি T U V T eight seven seater গাড়ি,
অর্ধেক গাড়ি ফোনেই বুক হয়ে যায়। তার কারণ এস এম car বাজার যে কন্ডিশনের গাড়ি রাখে, যে কোয়ালিটির গাড়ি রাখে, সেটা দেখেই মানুষের পছন্দ হয়ে যায়।
দশটা এয়ারব্যাগ আছে, রাজা গাড়ি।
আসুন এবং এই কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান।
Murshidabad Today র সমস্ত শ্রোতা বন্ধুদের সালাম এবং নমস্কার জানালাম এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানালাম। আপনারা আমাদের কারবাজার একবার ভিজিট করুন। আশা করি আপনাদের যাদের গাড়ির নলেজ জিরো আছে, আমাদের কারবাজারে এলে আপনারা গাড়ির নলেজ আপনারা কিছুটা পাবেন। গাড়ি নিতে হবে এর কোনো মানে নাই, জাস্ট একবার আসুন, আপনাদের সঙ্গে দেখার আমাদেরকে একবার সুযোগ দেন, আপনাদের সঙ্গে মেহমান করার একবার সুযোগ দেন আমাদের কাছে। আপনারা একবার জাস্ট আমাদের কারবাজারে আসুন, আপনাদের গাড়ি সম্বন্ধে যে অনেক ধারণা থাকে সে ধারণাগুলো সঠিক করে যান। আমাদের ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি দেওয়া থাকে। আপনার ইঞ্জিন এবং গিয়ার নিয়ে কোনো টেনশন থাকবে না, শুধু জাস্ট আপনারা আসুন, দুদিনে কাগজ আপনার নামে নাম ট্রান্সফার করে দেবো। দুদিন, মাত্র দুদিন, দুদিনে লোন পাস করবো, দুদিনে কাগজ করে দেবো আপনার নামে।
আপনাদের হয়তো মনে আছে এস এম car বাজারে গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি দেয়, সঙ্গে ড্রাইভিং শেখানোর যেটা দায়িত্ব ওনারা নিজেরাই নেয়। এখন রমজান চলছে, সামনে ঈদ, ঈদের শুভেচ্ছা আপনি জানালেন। ঈদে সাধারণ মানুষ যারা যারা কাস্টমার আসবে, সে কাস্টমারদের কি আপনি গিফট হিসাবে কি দেবেন?
গাড়ি অনেকে নিয়ে যায়, চালানো জানে, তাদের তো ড্রাইভিং লাইসেন্স থাকে না। তো আমি সেফটির জন্য প্রথম এস এম কারবাজার যে পদক্ষেপটি নিয়েছে, এক সময় কোনো অ্যাক্সিডেন্ট করে গেলে জীবনে একটা বড় রিস্ক থেকে যায়, ইন্স্যুরেন্সে ক্লেম পায় না। তার জন্য আমরা পরিবারের মুখ পান তাকিয়ে এবং যাতে গাড়ি নিয়ে যায় তারা ভালোভাবে শিখতে পারে গাড়ি, তার জন্য আমরা প্রথমত গাড়ি চালানোটা শেখাবো, আর যে চালানো জানে তার ড্রাইভিং লাইসেন্স করে দেবো। এটা আমাদের এস এম কারবাজারের প্রথম টার্গেট। এবং ঈদের জন্য আমরা এর আগেও দিয়েছি অনেক কিছু গিফট, আমাদের আপনারা যারা নিয়েছেন জানেন, পুরনো দর্শক আছেন।
এবার দিচ্ছি একটা ডিনার সেট দিচ্ছি, এবছর আমরা একটা ডিনার সেট দেবো।
পুরস্কারের উপর পুরস্কার। গাড়ি সম্বন্ধে মিনিমাম যে নলেজ, সেই নলেজটা আপনাকে এস এম car বাজার দেবে যদি আপনি এখানে একবার আসেন। সঙ্গে আপনি যখন গাড়ি কিনবেন, গাড়ি ড্রাইভিং লাইসেন্স ফ্রি দিচ্ছে, গাড়ি শেখানোর দায়িত্ব এস এম car বাজার নিজে নিচ্ছে। সঙ্গে ঈদ উপলক্ষে আপনাকে একটা ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছে। আর কি চাই? আসুন আজকের ভিন্ন রকম গাড়ি আমরা দেখব। টাকাই দেবেন?
এটা আছে আমার ধামাকা পুরস্কার।
আচ্ছা,
এগারোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ডিজেল ভেরিয়েন্ট আছে, পন্টো ফিয়াট কোম্পানির গাড়ি আছে। আপনি অনলি ফর পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন, কেউ দিতে পারবে না।
পঁচাশি হাজার। ঈদ উপলক্ষে কি?
চ্যালেঞ্জিং প্রাইস ঈদ উপলক্ষে পঁচাশি হাজার টাকায়, এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকায় উইথ গিফট প্যাক শুদ্ধ পেয়ে যাবেন উনি।
হ্যাঁ, পঁচাশি। হ্যাঁ, আচ্ছা, ড্রাইভিং শেখার দায়িত্ব, ড্রাইভিং লাইসেন্স, সঙ্গে ঈদের ভাউচার।
সেটাও দিয়ে দেবো, করে দেবো, সেটাও দেবো, স্পেশাল গিফট প্যাক যেটা বলেছি ডিনার সেট, সেটা দিয়ে দেবো।
মানে শুনলেন, এই গাড়িটা যদি আপনি নেন মাত্র পঁচাশি হাজার টাকায়, সঙ্গে ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি এবং ড্রাইভিং শেখানোর দায়িত্ব নেবে এস এম car বাজার। সঙ্গে ঈদ উপলক্ষে একটা ডিনার সেট গিফট আপনি পাচ্ছেন এস এম car বাজার থেকে। আর কি চাই আপনার? এস এম car বাজারের আজকের ধামাকা, সব থেকে ধামাকা যে গাড়ি, এই যে গাড়ি দেখছেন, এই গাড়ি কত টাকায় দেবেন?
দু হাজার নয়ের জাইলো আছে, আপনার ট্যাক্সটা ফেল হয়ে আছে, এর যা দামে দেবো সে দাম আপনি ওজনে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিরকম?
গাড়ি রানিং কন্ডিশনের গাড়ি আছে, ভালো গাড়ি আছে, বডিতে একটা টুকুরটাকি কাজ আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ,
এটা ওজনেও পঁচাত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর, সত্তর দাম আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় গাড়ি পেয়ে যাবেন।
শুধু ওজনেই
শুধু ওজনে পঁচাত্তর হাজার টাকায় গাড়ি পেয়ে যাবেন।
এতটা বড় গাড়ি আপনার।
এটা আছে সেভেন সিটার জাইলো ডিজেল ভেরিয়েন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, ভাবতে পারছেন, সেভেন সিটার জাইলো গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকায়। সঙ্গে কিন্তু ওই যে ড্রাইভিং লাইসেন্স ফ্রি আছে এবং ঈদ উপলক্ষে আপনি পাবেন এখানে একটা ডিনার সেট। কতক্ষণের মধ্যে আপনি হাতে দিতে পারবেন?
এগুলো দশ মিনিটের মধ্যে, জাস্ট আমার ডেলিভারি নোটটা যতক্ষণ সময় লিখতে, যতক্ষণ আমার ডেলিভারি নোটটা আর প্রুফটা দিতে যতক্ষণ সময়, সঙ্গে সঙ্গে হাতে দিয়ে দেবো।
হুম, দশ মিনিট। হ্যাঁ, দাবি করছেন দশ মিনিটের মধ্যে আপনি এই গাড়ি আপনার হাতে দেবে এবং এই গাড়ি কাটাই হিসাবে যদি ওজন দরে বিক্রি করা যায় তাও বলছে পঁচাত্তর হাজার টাকায় হয়ে যাবে। হ্যাঁ, এই রকম কম দামে গাড়ি দিচ্ছে এস এম car বাজার। গাড়ির কালার দেখুন, ইয়াং জেনারেশন যারা আসবে, যারা যুবক, এই গাড়ি প্রথম প্রথম চয়েস হবে। এই গাড়ির দাম কত আছে?
এটা আছে হুন্ডাই ভার্না আছে, এটা তো ইয়াং ছেলেদের একদম ক্র্যাশ গাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা,
গাড়ির ভিতরে দেখিয়ে দেন, এলসিডি এক্সট্রা ফিট করা আছে, দুর্দান্ত গাড়ি আছে, টায়ার থেকে গাড়ির কন্ডিশন থেকে দুর্দান্ত গাড়ি আছে।
হ্যাঁ
এবং আমাদের ম্যাক্সিমাম সব গাড়িতেই আমরা ছ মাসের ইঞ্জিন গিয়ারবক্স দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ
অবতে ভার্নাতেও ছ মাসের ইঞ্জিন গিয়ারবক্সের ওয়ারেন্টি আমরা দিচ্ছি, কোনো টেনশন নেই। আপনার ইঞ্জিন, গিয়ার বক্স, গাড়ি নিয়ে কোনো টেনশন নেই। আসুন, চালান, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান। তার সঙ্গে আমরা ড্রাইভিং লাইসেন্সটাও আপনাকে শিখিয়ে দেবো এবং তার লাইসেন্সও করে দেবো। এবং এই ঈদ উপলক্ষে একটা ডিনার সেটের আমরা প্যাকেজ দিচ্ছি, ডিনার সেট ফ্রি। আসুন, যার দাম কেউ দিতে পারবে না, মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকায়।
কত টাকায়?
ইয়াং ছেলেদের ক্র্যাশ, এগারোর গাড়ি, ছাব্বিশ সাল ট্যাক্স আছে। এটা ডিজায়ার জেডএক্সআই আছে, টপ মডেল গাড়ি আছে, উনিশের নভেম্বরের কি সেপ্টেম্বরের গাড়ি আছে, চব্বিশে নভেম্বর পর্যন্ত ট্যাক্স আছে। দাম শুনলে দর্শক চমকে যাবে, মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকায় জেডএক্সআই গাড়ি দেবো, সঙ্গে গিফট এবং ড্রাইভিং লাইসেন্স। মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা, পুরোটাই লোন হয়ে যাবে। আপনি শুধু এস এম কার বাজারে কিছু কিছু গাড়ি আছে, শুধু আপনি আধার কার্ডটার প্যান কার্ডটা নিয়ে আসুন, গাড়ি আমরা দিয়ে দেবো আপনাকে। আচ্ছা, কিছু নিয়ে আসতে হবে না, শুধু আধার কার্ড আর প্যান কার্ডটা নিয়ে আসুন, গাড়ি আমরা আপনাকে আপনার নামে করিয়ে দেবো। এটা আছে দু হাজার কুড়ির আলট্রোজ, একদম টপ মডেল গাড়ি আছে, এক্সজেড প্লাস গাড়ি আছে, পুশ বাটাম স্টার্ট, জেডেক্স সাথেও ছিল পুশ বাটাম স্টার্ট, এটাতেও পুশ স্টার্ট আছে, ফিচার্সে লোডেড গাড়ি আছে, মাত্র চৌত্রিশ হাজার চলা আছে গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি আছে, সিলভার কালারে, কুড়ির গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে। আপনি গাড়ির ভিতরটা একবার ভালো করে দেখিয়ে দেন। মাইলেজও আপনার সতেরো আঠারো করে মাইলেজ আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে। এটি কিছু আনতে হবে না, শুধু আধার কার্ড আর প্যান কার্ডটা নিয়ে আসুন, গাড়ির সঙ্গে সঙ্গে আবার মোবাইলও ফ্রি পেয়ে যাবেন।
কিভাবে?
এটা লোনই দেবে সাড়ে ছ লাখ টাকা।
তাই
হ্যাঁ, লোন দেবে সাড়ে ছ লাখ টাকা।
আপনাকে দিতে হবে কত?
আমাকে জাস্ট দিতে হবে পাঁচ লক্ষ এই ষাট হাজার টাকা,
আচ্ছা, সাড়ে ছ লাখ পর্যন্ত লোন দেবে।
সাড়ে ছ লাখ লোন দেবে। জাস্ট ঈদের জন্য যদি কোনো কাস্টমার আসে প্রথম, তার ভাগ্যে আছে ডিজায়ার, অল্ট্রোজ, এই ভালো ভালো গাড়িগুলো। লোন যে গাড়িতে দেবে সাড়ে চার লাখ, সাড়ে ছ লাখ টাকা, আমি সেই গাড়ি নেবো পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
গাড়ির কন্ডিশন আপনারা বুঝতে পারছেন যে সাড়ে ছ লাখ টাকা পর্যন্ত যদি লোন দেয়, এবং সেই সাড়ে ছ লাখ টাকা লোন নেওয়ার পর আপনাকে এস এম কার বাজার আপনাকে গাড়ি দেবে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, অর্থাৎ নব্বই হাজার টাকা এক্সট্রা হচ্ছে, অর্থাৎ লোন যেটা দেবে। এবং তারপরে তো আছেই যেটা এস এম কার বাজার দেবে ড্রাইভিং লাইসেন্স ফ্রি, গাড়ি শেখানোর দায়িত্ব, এছাড়া ঈদ উপলক্ষে আপনি একটা ডিনার সেট সম্পূর্ণ ফ্রি।
হুন্ডাই I twenty আছে আপনার, ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ ট্যাক্স আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, দাম মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ,
তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় হুন্ডাই I twenty করে নেন। অ্যালয় হুইলটা দেখিয়ে দেন একবার, কত সুন্দর অ্যালয় হুইল আছে, ডিসপ্লে লাগানো আছে, একবার ক্যামেরাতে লাস্টের বেলায় দেখিয়ে দেন। তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায় হুন্ডাই I twenty নিয়ে যান এবং ঈদের আনন্দ উপভোগ করুন।
I twenty গাড়ি আপনি পাচ্ছেন তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, যেটা চার লক্ষ টাকা লাগছে না। এই রকম প্রাইসে আপনি এই রকম কন্ডিশনের গাড়ি আপনাকে দেবে শুধুমাত্র এস এম কার বাজার। ব্লু কালারের টিয়াগো, হ্যাঁ টিয়াগো কি দাম আছে?
টিয়াগো আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, বাইশের গাড়ি আছে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, Tiago X Z plus top model ভেরিয়েন্টের গাড়ি আছে, এর দাম আছে অনলি ফর পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা, সঙ্গে গিফট ভাউচার এবং ড্রাইভিং লাইসেন্স ফ্রি। প্রচুর গাড়ি আছে, তার জন্য শর্ট করে করে বলছি যাতে আপনারা সমস্ত গাড়িটা দেখতে পারেন, ভিডিওটাও ছোট হয়, লাস্ট পর্যন্ত দেখবেন। অনেক কালেকশন আছে যেগুলো পঁচাশি হাজারেরও গাড়ি পাবেন, সত্তর পঁচাত্তর হাজারেরও গাড়ি পাবেন, এক লাখ কুড়ি হাজারের গাড়ি পাবেন, অনেক কম দামে দু লাখ কুড়ি হাজার, দু লাখের ভেতরে আপনি ভান্না পেয়ে যাবেন। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটি আছে Celerio X Z plus petrol variant top model গাড়ি আছে, সতেরোর গাড়ি আছে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, নতুন টায়ার আছে। গাড়িটার ভিতরটা একবার দেখিয়ে দেবেন। দাম মাত্র তিন লক্ষ কুড়ি হাজার টাকা।
নেক্সট গাড়ি আমরা দেখব হুন্দাই।
অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর গাড়ি হুন্ডাই ইয়ন, চোদ্দোর লাস্টের দিকের গাড়ি আছে, চব্বিশের লাস্টের দিকে ট্যাক্স আছে, পেট্রোল ভেরিয়েন্ট ম্যাগনা প্লাস গাড়ি আছে। একবার গাড়ির কালারটা সুন্দর দেখিয়ে দেন, এত সুন্দর ঝকঝকে কন্ডিশনে গাড়ি আছে, মালিক যে ছিল তিনি এত সুন্দর যত্নে রেখেছেন। দাম মাত্র মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় হুন্ডা ইয়ন পেয়ে যাবেন।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় হুন্দাইয়ের মতো ব্র্যান্ড এবং হুন্দাই ইয়ন গাড়ি পাচ্ছেন এস এম car বাজার থেকে। একটা ব্লু কালারের গাড়ি আমরা দেখছি। হ্যাঁ, এই যে গাড়ি সুজুকির কি গাড়ি এটা?
এটা আছে জেন স্টিলো আছে, দু হাজার এগারোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে।
হ্যাঁ,
গাড়িটির দাম হচ্ছে মাত্র ধামাকা পুরস্কারের মধ্যে এটা একটা ধামাকা, এক লক্ষ কুড়ি হাজার টাকায়। গোটা কলকাতা খুঁজে দেখুন, গোটা কলকাতা খুঁজে দেখুন, গোটা ওয়েস্ট বেঙ্গল খুঁজে দেখুন, এক লক্ষ কুড়ি হাজার টাকায় জেন স্টিলো যদি এত সুন্দর গাড়ি কেউ দিতে পারে, এবং তার সঙ্গে ইঞ্জিন এবং গিয়ার বক্সের ছ মাস ওয়ারেন্টি থাকবে গাড়িতে।
আচ্ছা,
এক লক্ষ কুড়ি হাজার টাকায় জেন স্টিলো পাবেন আপনি।
সুজুকির মতো ব্র্যান্ড এবং সেই ব্র্যান্ডের গাড়ি আপনি পাচ্ছেন মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা। যে দামে একটা স্কুটার বা একটা বাইক হয় না, সেই দামে পাবেন আপনি চার চাকা এবং সুজুকির মতো ব্র্যান্ডের গাড়ি এস এম car বাজারে।
অল্টো কেটেন গাড়ি আছে মারুতি সুজুকির, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এক মাস্টার মশাইয়ের গাড়ি ছিল এটি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা জাস্ট দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় অল্টো কেটেন নিয়ে যান, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় অল্টো কেটেন।
আচ্ছা, পরের গাড়িতে আমরা আসবো।
এটা আছে হুন্ডা ইয়ন আছে, এরা প্লাস গাড়ি আছে, হোয়াইট কালারের গাড়ি আছে, আঠারোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দাম অনলি অ্যান্ড অনলি দু লক্ষ ষাট হাজার টাকা।
ইয়ন।
ইয়ন দু লক্ষ ষাট হাজার টাকা ইয়ন পাচ্ছেন।
নেক্সট গাড়ি অল্টো। হ্যাঁ, অল্টো, এই গাড়ির দাম কত আছে?
অল্টো ভিএক্সআই গাড়ি আছে, আঠারোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ব্লু বিউটি গাড়ি আছে। আপনার দাম অনলি ফর দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দু হাজার আঠারোর ভিএক্সআই অল্টো, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, সঙ্গে ড্রাইভিং লাইসেন্স এবং আপনার গিফট ভাউচার ফ্রি। আবার একটা ধামাকা পুরস্কারের গাড়ি আছে, হুন্ডাই I ten আছে, একদম গোটা গাড়িতে ক্র্যাশলেস গাড়ি, এক ডক্টরবাবুর গাড়ি আছে, আমাদের বেলডাঙ্গা হসপিটালের এক ডক্টরবাবুর গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
গাড়ি একদম well and well well কন্ডিশনের গাড়ি আছে। তো সমস্ত দর্শকদের যারা দেখবেন ভিডিওতে একটাই অনুরোধ থাকবে, আপনারা অযথা ফোন করবেন না। আপনাদের কিছু কোশ্চেন থাকলে, কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কার বাজারে ভিজিট করবেন। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বরগুলো দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা জাস্ট হাই লিখবেন। হাই লিখলে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের সমস্ত গাড়ির তথ্য, যেগুলো স্টকে থাকবে, যেগুলো বেরিয়ে গেছে সেগুলো কেটে দেবো এবং যেগুলো স্টকে আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক কাস্টমার হয়তো ফোন করেন, দাদা অমুক গাড়ি আছে বা দাদা এই গাড়িটা পাওয়া যাবে, যে গাড়ি আমাদের কাছে নেই স্টকে তার সম্বন্ধেও ফোন করেন। হ্যাঁ, তো আপনাদের আবার ফোন করে জানেন যে কত সালের গাড়ি, কি গাড়ি। তা আপনারা আমাদের যে নম্বরগুলো দেবো সেই নম্বরগুলোতে জাস্ট হোয়াটসঅ্যাপে যে একটা মেসেজ করবেন হাই, আপনারা একটা নোটিফিকেশান যাবে, লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করবেন, সমস্ত গাড়ির ছবি পেয়ে যাবেন আর সমস্ত গাড়ির ডিটেলসও সেখানে পেয়ে যাবেন। তারপরেও কিছু জানার থাকলে অবশ্যই ফোন করবেন, বা অবশ্যই আপনারা আরও ভালো হবে যদি এখানে ভিজিট করুন, আসুন, গাড়ি চালান, গাড়ি টেস্ট ড্রাইভ করুন। গাড়ি নিতে হবে তার কোনো মানে নেই, একবার এস এম কার বাজারে আসুন, গাড়ির সম্বন্ধে অনেক ভুল ধারণা আপনাদের ভেঙে যাবে। দু হাজার দশের গাড়ি আছে, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ঝাঁ চকচকে গাড়ি আছে, অনলি অ্যান্ড অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় I ten দিয়ে দেবো।
মাত্র I ten পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে এস এম car বাজারে। রেড কালার, একদম ঝা চকচকে গাড়ি।
রেনল্ট কুইড আছে, হাজার সিসির গাড়ি আছে, আর X T top model optional গাড়ি আছে, অল্প চলা গাড়ি আছে, রেড বিউটি, আপনার কুড়ির গাড়ি আছে, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, দাম মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
রেনল্ট কুইডের মতো গাড়ি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে পাচ্ছেন এস এম কার বাজারে।
হুন্ডা এক্সেন্ট আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, হুন্ডা এক্সেন্ট এস মডেল গাড়ি আছে। আপনি গাড়ির ভিতর থেকে গাড়ির টায়ারগুলো থেকে চারিদিকে একবারে ঘুরিয়ে দেখিয়ে দেবেন, এত সুন্দর ঝাঁ চকচকে গাড়ি আছে হুন্ডা এক্সেন্ট। উনিশের নভেম্বরের গাড়ি আছে, চব্বিশে নভেম্বর পর্যন্ত একসাথে, দাম তিন লক্ষ সত্তর হাজার টাকায় আপনাকে আমি হুন্ডা এক্সেন্ট দিয়ে দিচ্ছি। অ্যান্ড ফিক্সড রেট, ফিক্সড দাম, যেগুলোই বলেছে আমার কাছে সব ফিক্সড রেট, ফিক্সড দাম। তার সঙ্গে আপনারা গিফট ভাউচার এবং ছ মাসের, যেটা কেউ দেয় না, ছ মাসের ইঞ্জিন গিয়ার বক্সের যে ওয়ারেন্টি থাকে সেটা আমি দিয়ে দেবো।
এবার আমরা একটা দেখবো বড় গাড়ি, দুর্দান্ত কালার, এই কালার, এই গাড়ির দাম কত আছে?
রেনল্ট ডাস্টার আছে, চোদ্দোর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে, দু লক্ষ পঁচাশি হাজার টাকায় আপনি ডাস্টারের মতো গাড়ি নিয়ে যান।
নেক্সট গাড়ি আমরা দেখবো। হ্যাঁ,
নেক্সট গাড়ি, এ গাড়ি অ্যাডভান্স হয়ে গেছে, এখানে সুইফট ডিজায়ার অ্যাডভান্স হয়ে গেছে, কুইডও অ্যাডভান্স হয়ে গেছে, ও আই টোয়েন্টিও বিক্রি হয়ে গেছে। এ দাদার হিস্ট্রিটা শুনুন, দাদা থাকেন দুবাইয়ে, দুবাই থেকে আমাকে টাকা পাঠিয়ে দিয়েছেন।
আচ্ছা,
মোটামুটি দিন পনেরো হলো তার গাড়ির সমস্ত পেমেন্ট করে দিয়েছেন এবং গাড়িটাকে সাজানোর দায়িত্ব আমি আমাকে দিয়েছেন। দাদা শুধু জাস্ট একবার বলেছিলেন যে দাদা গাড়ি কীরকম হবে, বললাম জাস্ট সোহেলকে ভরসা করুন। আজ পর্যন্ত সোহেলের নামে কেউ আজ পর্যন্ত আঙুল তুলে তাকায়নি। জাস্ট আপনি এই ব্র্যান্ডটাকে ভরসা করবেন এস এম কারবাজারকে। আপনার যদি গাড়ির কোনো প্রবলেম থাকে আপনি এস এম কারবাজারে এসে ফেলে দিয়ে চলে যাবেন।
মানে দুবাই থেকে ওই ভদ্রলোক যে গাড়ি বুক করেছে, মানে গাড়িটা একবার দেখাও নি, জাস্ট একবার ছবি দেখেছে।
জাস্ট উনিও আসতে পারবেন না হয়তো, দিন পনেরো পরে ওনার মিসেস আসবে, ওনার মিসেস এসে গাড়িটাকে ডেলিভারি নিয়ে যাবেন। কিন্তু উনি আছেন বাইরে, অথচ আমাদের কারবাজারকে বা ব্র্যান্ডকে ভালোবেসে উনি টাকা দিচ্ছেন, কিন্তু তার বিশ্বাসের কোনো ত্রুটি থাকবে না আমাদের কারবাজারে, কারণ তার বিশ্বাস তার বিশ্বাসের মতনই গাড়ি পাবেন। যেমন বলেছি তিনি তেমনি তেমনই গাড়ি পাবেন।
এটাই হচ্ছে এস এম কার বাজার। এস এম কার বাজার মানেই মানুষের বিশ্বাস, এবং সেই বিশ্বাসেই দুবাই থেকে, শুধু দুবাই থেকে এসে সেখান থেকে গাড়ি বুক করেছে, নিজেও দেখেনি, বাড়ির লোক এসে সেখান থেকে পেমেন্ট করে দিয়েছে এবং এই গাড়ি আর পনেরো দিন পর সে বাড়ি নিয়ে যাবে।
দু হাজার সতেরোর অল্টো কেটেন আছে, দু হাজার সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, রেড কালারের গাড়ি আছে, দাম পড়বে মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম হলে দু লক্ষ তিরিশ থেকে দু লক্ষ চল্লিশ হাজার টাকা আপনি ফিনান্স পেয়ে যাবেন। আমাদের কাছে যেগুলো দেখলেন সেগুলো গাড়িতে অনেক গাড়ি আছে, যেগুলো আপনি শুধু জাস্ট প্যান কার্ড আর আধার কার্ডটা নিয়ে আসবেন, আমরা গাড়ি আপনার করে দেবো। সামনের লাইনে গাড়ি দেখেছি, পেছনের লাইনেও গাড়ি দেখাচ্ছি, মিডিল লাইনেও গাড়ি দেখাচ্ছি, যেগুলোই দেখাচ্ছি অনেক গাড়ি আছে, জাস্ট আপনি শুধু প্যান কার্ড আর আধার কার্ডটা নিয়ে আসবেন, গাড়ি আপনার।
গাড়ির কন্ডিশন, গাড়ির হাইট, গাড়ির কালার।
আপনার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার কারবাজারের যে কটা গাড়ি দেখিয়েছি অনেক গাড়ি মানে ফোনে অ্যাডভান্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এর আগে আপনি ভিডিও করেছিলেন, আমি মোটামুটি ষাটটা গাড়ি ফোনে অ্যাডভান্স নিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে হয়তো কাস্টমাররা এসেছে, এসে গাড়ি পায়নি, বললো, আমি বললাম যে ফোনে আপনার আসার আগে ফোন করে আসা দরকার ছিল, কারণ অ্যাডভান্স আগেই হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এসব গাড়িও থাকবে না, হয়তো ফোনে অ্যাডভান্স হয়ে যাবে। দু হাজার পঁচিশে ডিসেম্বরের T U V T eight top model গাড়ি আছে, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে, লোভনীয় দাম আছে চার লক্ষ পাঁচ হাজার টাকায় আপনি T U V T eight seven seater গাড়ি, পনেরো ডিসেম্বরের গাড়ি, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, সেভেন সিটার গাড়ি আপনাকে চার লক্ষ পাঁচ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
এইরকম হাইট, আমার হাইটটা কিন্তু ছ ফুট, দেখতে পাচ্ছেন আমাকেও ছাড়িয়ে গেছে। অর্থাৎ এই রকম হাইট, এইরকম বড় গাড়ি পাবেন শুধুমাত্র এস এম কার বাজারে।
পনেরো যদি আপনি একটা সমু কিনতে যান তবুও আপনাকে আড়াই থেকে তিন লাখ টাকা চার্জ করবে, কিন্তু আমরা আপনাকে টিইউভি টি এইট দিয়ে দিচ্ছি পনেরোর মাত্র চার লক্ষ পাঁচ হাজার টাকায়।
আমরা যখন এস এম কার বাজারের ভিডিও করি, হ্যাঁ সোহেল ভাই বললেন এখানে যে গাড়ি থাকে অর্ধেক গাড়ি ফোনেই বুক হয়ে যায়। তার কারণ এস এম কার বাজার যে কন্ডিশনের গাড়ি রাখে, যে কোয়ালিটির গাড়ি রাখে, সেটা দেখেই মানুষের পছন্দ হয়ে যায়। শেখানোর দায়িত্ব যেহেতু এস এম কার বাজার নিজে নেয়, সঙ্গে গাড়ির ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি। এবার আছে ঈদ উপলক্ষে আরও একটা ডিনার সেট, এবং এই গাড়ির কন্ডিশন দেখছেন, এই যে সানরুফ, এই কালার, এই রকম কন্ডিশন দেখছেন, ব্ল্যাক এবং রেড, এই যে কালার, এই কন্ডিশনের গাড়ি
স্পেশাল গাড়ি। অন্যান্য জায়গায় যা আপনাকে ডাব্লু সিক্স গাড়ির যে দাম চার্জ করবে আপনাকে সেই দামে আমি দিয়ে দেবো ডাব্লু এইট অপশনাল গাড়ি। ডাব্লু সিক্সের দামে ডাব্লু এইট অপশনাল গাড়ি দিয়ে দেবো এবং ডিজেল ভেরিয়েন্ট টপ মডেল গাড়ি, পুশ বাটাম স্টার্টের সাথে। আর এক্সইউভি থ্রি হান্ড্রেড গাড়ির ফিচার্সের সম্বন্ধে তো বলতেই নেই, দশটা এয়ার ব্যাগ কি নেই গাড়িতে, রাজা গাড়ি, দশটা এয়ার ব্যাগ আছে, রাজা গাড়ি।
দশটা
এবং তার সঙ্গে সঙ্গে এর আগে আমাদের কাছে একটা সাদা কালারের এক্সইউভি থ্রি হান্ড্রেড ছিল, যার সার্ভিস রেকর্ড প্রোভাইড করে আমরা গাড়ি বেচেছি। আবার এটি আছে যার সার্ভিস রেকর্ড প্রোভাইড করে গাড়ি বেচেছি, মাত্র ষোলো হাজার চলা গাড়ি, অরিজিনাল পেন্টের, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি, ক্র্যাশলেস, ষোলো হাজার চলা, এখনও স্টেপনি ইউজ হয়নি, সার্ভিস রেকর্ডের সঙ্গে আপনাকে গাড়ি দেবো মাত্র আট লক্ষ দশ হাজার টাকায়। আট লক্ষ দশ হাজার টাকায় আপনাকে আমি এক্সইউভি থ্রি হান্ড্রেড দিয়ে দেবো। সামনাসামনি যদি আসেন অন the table কিছু নেগোসিয়েট করে দেবো।
আসুন এবং এই কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। আপনারা যদি মনে করেন আপনার পরিবারের জন্য চার চাকা গাড়ি নেব, তাহলে আপনারা এই এস এম car বাজারে আসুন। তার কারণ এস এম car বাজারে যে সুবিধা দেবে সেটা অন্যান্য কার বাজারে আপনি পাবেন না। এরা সম্পূর্ণ দায়িত্ব আপনাদের নেবে গাড়ির। আসবেন কিভাবে? চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক পাশেই হচ্ছে এস এম car বাজার। এই যে সামনে দেখছেন ওই রেলগেটটা হচ্ছে ভাবতা রেলগেট। বহরমপুর থেকে যদি আসেন বেলডাঙ্গার আগেই হচ্ছে এই ভাবতা রেলগেট। সেই ভাবতা রেলগেটের ঠিক আগেই হচ্ছে এস এম car বাজার। এই এস এম car বাজারে এখানে নাম্বার যাচ্ছে, দেখুন দু তিনটে নাম্বার যাচ্ছে, এই নাম্বারে আপনারা ফোন করুন। এস এম car বাজার মানেই আপনাকে পুরস্কারের পর পুরস্কার। এখানে আসলে আপনার যেটা চার চাকা গাড়ি সম্বন্ধে যে নলেজ, মিনিমাম যে নলেজ, সেই নলেজ এখান থেকে আপনি পাবেন। সঙ্গে এখান থেকে যদি আপনি গাড়ি কেনেন তাহলে আপনি এখানে ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ বিনা পয়সায় পাবেন, আপনার কোনো রকম টাকা লাগবে না। ড্রাইভিং শেখানোর দায়িত্ব এস এম car বাজার নিজে নেবে। আর ঈদ উপলক্ষে, সামনে যেহেতু ঈদ, এই ঈদ উপলক্ষে ওনারা প্রত্যেকটা গাড়ির কেনাকাটায় দিচ্ছে একটা একটা ডিনার সেট। আসুন এবং আপনি আপনার গাড়ি মনের মতো আপনার পরিবারের জন্য গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। Murshidabad এর ভাবতা থেকে ক্যামেরায় রিঙ্কুর সঙ্গে স্বপন কারিকর, murshidabad today.